চলে সিনেমা চাপাবাজির উপরে। আর আমি মিথ্যা কথা বলার ছেলে না, আমি হান্ড্রেড পার্সেন্ট জেনেই কথা বলি। এখন সিনেমা মনে করেন যে ইউটিউবের উপরে আর ফেসবুকে সিনেমা চলে, কিন্তু বাস্তবে কি সিনেমা চলে কেউ বলতে পারবে না। ওই আপনারা যতই আওয়াজ দেন, যতই বাড়ি দেন যে এইটা এত এত কোটি কামাইছে, এইটা এত কোটি, এটা সম্পূর্ণ মিথ্যা এবং ফ্যাক এবং ভুয়া। আজ থেকে এই দশ বছরের ভিতরে দুই তিনটা ছবি ছাড়া সিনেমা এক মানে দুই তিনটা ছবিও যদি কামায় থাকে সর্বোচ্চ এক দেড় কোটি টাকা কামাইছে। এটা কিন্তু আমি আপনাদেরকে রিয়েলি বলতেছি। দুইটা মানুষ, দুইটা পিলার ছিলেন আমাদের এফডিসির, অঞ্জনা এবং প্রবীণ মিত্র সাহেব। প্রবীণ মিত্র ভাইয়ের সাথে আমার
এই এটাকে
খুব মানে কাজ করা হয় নাই, বাট ওনার সাথে আমার একটা খুব ভালো সম্পর্ক ছিল। ওনাকে যথেষ্ট রেসপেক্ট এবং যথেষ্ট সম্মান করতাম, উনিও আমাকে খুব পছন্দ করত। তা একদিন দুই তিন দিন আগে পরে যে ঘটনা ঘটছে, এটা অ্যাকচুয়ালি কথা বলার কোনো ভাষা আমাদের এফডিসির কারো নাই। তারপর আমি একটা কথা বলবো যে দিন শেষে সবাই একদিন চলে যেতেই হবে। এবং সবচেয়ে মজার ঘটনা একটু দেখেন, তারা কিন্তু দুজনেই অন্য ধর্ম থেকে আমাদের মুসলমান ধর্মতে আসছে। এবং কালকে রাত্রেবেলা বসে বসে এটা শুয়ে শুয়ে চিন্তা করলাম যে তাদের দুই দিনের ডিফারেন্স ছিল, হ্যাঁ, এবং একজনের বনানী কবরস্থানে, একজন আজিমপুর কবরস্থানে। ওনাদের জন্য তো আমরা যথেষ্ট আমাদের অন্তর থেকে ওনাদের জন্য আমরা দোয়া তো করবই এবং দেশবাসীকেও বলবো, কারণ ওনাদের অ্যাকচুয়ালি ওনাদের নাম নিয়ে কথা বলা একটা সাহসের ব্যাপার। প্রবীণ সাহেব যখন স্ক্রিনে দাঁড়াইতো, স্ক্রিনের সামনে কাউন্টার দেওয়ার মতো খুব কম মানুষই ছিল। এবং সেম অঞ্জনাও, আপনার অঞ্জনা কিন্তু অনেক ইন্ডিয়া, পাকিস্তান, হ্যাঁ অনেক ছবি করছে, প্রবীণ মিত্র সেম। তো অ্যাকচুয়ালি আস্তে আস্তে সিনিয়র আর্টিস্টগুলো আস্তে আস্তে হারায় যাচ্ছে। এর আগে আমরা করোনায় অনেককে হারাইছি। এখন ইন্ডাস্ট্রি তো অ্যাকচুয়ালি এই ইন্ডাস্ট্রিটা দেখেন, ইন্ডাস্ট্রিটাও কিন্তু একটা কেমন জানি বন্ধ হয়ে আসতেছে। সিনেমা নাই, কোনো কিচ্ছু নাই, হ্যাঁ মানে এখন তো চলে সিনেমা চাপাবাজির উপরে।
রিয়েল সিনেমা তো এখন নাই। এখন সিনেমা মনে করেন যে ইউটিউবের উপরে আর ফেসবুকে সিনেমা চলে, কিন্তু বাস্তবে কি সিনেমা চলে কেউ বলতে পারবে না। ওই আপনারা যতই আওয়াজ দেন, যতই বাড়ি দেন যে এইটা এত এত কোটি কামাইছে, ওইটা এত কোটি, এটা সম্পূর্ণ মিথ্যা এবং ফ্যাক এবং ভুয়া। আজ থেকে এই দশ বছরের ভিতরে দুই তিনটা ছবি ছাড়া সিনেমা এক মানে দুই তিনটা ছবিও যদি কামায় থাকে সর্বোচ্চ এক দেড় কোটি টাকা কামাইছে। এটা কিন্তু আমি আপনাদেরকে রিয়েলি বলতেছি, দুইটা মানুষকে মৃত্যুর সামনে রেখে আমি কথাগুলো বলতেছি। আর আমি মিথ্যা কথা বলার ছেলে না, আমি হান্ড্রেড পার্সেন্ট জেনেই কথা বলি। আজকে সেই ইন্ডাস্ট্রিটাও কিন্তু ছোট হয়ে আসছে এবং সেই সিনেমাও কিন্তু এখন নাই। শুধু এখন শুধু চাপার উপরে ওই যে দশ কোটি পাঁচ কোটি, হ্যাঁ কি যে মানে কতজন অনেক রকমের কথা বলে, এই ফ্যাক্ট দিয়ে কিন্তু এখন সিনেমা চলতেছে শুধু ফ্যাকের উপরে। অতএব এই ইন্ডাস্ট্রিটা যেমন ছোট হয়ে যাচ্ছে, আমাদের আর্টিস্টগুলো আস্তে আস্তে সিনিয়র আর্টিস্টগুলো হারায় যাচ্ছে। না, অঞ্জনার বিদায়টা তো একটু রহস্যজনক, এটা আপনারা সবাই জানেন। এটা অঞ্জনার বিদায়টা অ্যাকচুয়ালি মানা যায় না, এটা আমরা যতটা শুনছি বা বিভিন্ন জন, হ্যাঁ এটা একটা রহস্যজনক। আর যে শিল্পীরা তাদের খবর নাই, এই ইন্ডাস্ট্রিতে কেউ কারো না। আপনাকে আমি আমি আজকে একটা কথা বলি, হয়তো জিনিসটা অনেকের খারাপ লাগতে পারে। এই ইন্ডাস্ট্রির যখন যারা সিনিয়র আর্টিস্টগুলো যারা একসময় পয়সা কামাইছে, কয়জন ব্যক্তি, হাতে কোনো দশ পনেরো জন, আর বাকি ব্যক্তিগুলো তো পয়সা কামায় নাই। আজকে তারা এই আমরা যখন এফডিসিতে আসি তখন আইসা আমাদের সামনে দাঁড়ায় পাঁচশো টাকা একশো টাকা, হ্যাঁ আলমগীর সাহেবের কাছে আসে দাঁড়ায়, উজ্জ্বল সাহেবের কাছে দাঁড়ায়, আমার কাছে দাঁড়ায়, যারা আছে সবার কাছে দাঁড়ায়, হ্যাঁ। আজকে অথচ এই শিল্পীগুলোদেরকে আমরা যখন দেখছি, হ্যাঁ এদেরকে দেখেই কিন্তু আমরা একসময় সিনেমা হলে যেতাম। তো এই শিল্পীদের, এই সিনিয়র যে শিল্পীগুলো এখন তারা খুব অসহায় আছে। অ্যাকচুয়ালি সমিতিরও করার কিছু নাই। সমিতি করে এই শিল্পী সমিতি বলেন, ডিরেক্টর সমিতি, এদের ফান্ডে তো কোনো টাকা নাই, এরা কই থেকে দিবে? এইগুলো নাই, এগুলো অ্যাকচুয়ালি। আর এই ইন্ডাস্ট্রিতে ওই যে দেখা হয়েছে দোস্ত ভালো আছো এই পর্যন্তই।